হ্যালো বন্ধুরা, আমরা নতুন করে একটা জিমেল আইডি খোলার পরে যখন অনেকদিন ব্যবহার করার পরে জিমেল আইডিতে যে 15 জিবি ওরা জিমেল আইডির সাথে দিয়েছে, 15 জিবি মেমোরি ফুল হয়ে যায়। ফুল হয়ে যাওয়ার পরে আমাদের জিমেলের একের পর এক শুধু নোটিশ পাঠাতে থাকে। তাই আমরা নোটিশে ক্লিক করলে আমরা দেখতে পাই যে তারা আমার জন্য আমাদের কাছ থেকে টাকা চাইতেছে, মানে ডলার চাইতেছে। আমরা ডলার দিয়ে 100 জিবি কিনে নেওয়ার জন্য আমাদেরকে বলতেছে। তাই আমরা কিভাবে 100 জিবি না কিনে নিয়ে, টাকা দিয়ে না কিনে আমরা মেমোরিটা খালি করবো, মানে জিমেল অ্যাকাউন্টটা খালি করে ফেলবো, সেই প্রসেসটা আজকে তোমাদের দেখাতে চলেছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
আপনি যদি জিমেলের সব ইনফরমেশন দেখতে চান এবং ডিলিট করতে চান, তাই আপনি জিমেলে ক্লিক করতে হবে। আমি জিমেলটা ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার জিমেলটা ওপেন হয়ে গেছে। এখন এই লোগোতে ক্লিক করবেন, আপনি জিমেলের লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনার জিমেলের যে 15 জিবি ওরা দিয়েছিল সে 15 জিবি ফুল হয়ে গেছে। এই জন্য ওরা বারবার নোটিশ পাঠাচ্ছে আপনি এটা আবার নতুন করে ওদের কাছ থেকে জিবি কিনে নেওয়ার জন্য। তাই আমরা কিনবো না, আমরা এগুলো ডিলিট করে দিব। আমরা তাই এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। তা আমরা যদি একটু ডানে যাই, এখানে ডাটা প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু নিচে যাব। একটু নিচে যাওয়ার পরে এবং এখানে মাই অ্যাক্টিভিটি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি এখানে ক্লিক করেন আপনার জিমেলের সব ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন এবং কি আপনি জানতে পারবেন আপনি জিমেল দিয়ে কার কার সাথে যোগাযোগ করেছেন বা কী কী অ্যাড করেছেন, এই জিমেলের সাথে কী কী অ্যাড যুক্ত থাকার কারণে জিমেলটা গেছে, আপনি এগুলো সব দেখতে পারবেন। আপনি যদি সবগুলো একসাথে না দেখতে চাই, যদি আপনি এখানে একটা একটা করে দেখতে চান, আপনি এখানে একটা একটা করে দেখতে পারবেন। এখানে আপনার ইউটিউব থেকে আপনি কী কী ভিডিও এই জিমেলে সেভ করে রেখেছেন এগুলো দেখতে পারবেন এবং কি এই জিমেল দিয়ে কোন কোন লোকেশান টাইপ করেছিলেন সেগুলো এখান থেকে দেখতে পারবেন। তা আমি এখানে সবগুলো একসাথে না দেখে আমি আগে আমার লোকেশান কোন কোন লোকেশান টাইপ করতেছি আমি এগুলো দেখতেছি। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে আমার লোকেশান ওয়েবসাইটটি আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে লোকেশান চলে এসে আমি কোন কোন লোকেশান আমি এখান থেকে এই জিমেল দিয়ে দেখেছিলাম, ওই যে তারপরে ভিউ অল ভিজিট ফেলাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সব লোকেশনের ইনফরমেশন চলে এসেছে। এখন আপনি চাইলে এখান থেকে একটা একটা করে সবগুলো ডিলিট করতে পারবেন এবং কি যদি চান সবগুলো একসাথে ডিলিট করতে পারেন। এবং আপনার যদি কোনো কিছু এখান থেকে রাখার প্রয়োজন সেটা রেকর্ড ডিলিট করতে পারবেন। তা আমার এখানে কোনো কিছু রাখার দরকার নেই। একটা ডিলিট মেনু নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি চাইলে একটা একটা করেও ডিলিট করতে পারবেন। এবং যদি চান যে আপনি সবগুলো একসাথে ডিলিট করবেন, তার জন্য আপনি এখানে এই যে লেখাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো টিকমার্ক চলে এসে, আপনি যদি এখানে ক্লিক করে যদি টিকমার্ক দিয়ে দেন তাহলে দেখতে পাচ্ছেন সবগুলো টিকমার্ক হয়ে গেছে। এবং কি যদি আপনি এবং চাইলে আপনি কোনটা রাখতে চাচ্ছেন সেটাও এখানে ক্লিক করে টিকমার্কটা উঠে সেটা রাখতে চান। আমি এখানে কিছু রাখতে চাচ্ছি না, তাই আমি এখানে ডিলিট বক্সে ক্লিক করে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি।
হ্যাঁ, আমার এখানে সবগুলো ডিলিট হয়ে গেছে। এখন আমার একটা রয়ে গেছে, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। এবং সেখান থেকে আমি বের হয়ে আগের স্টেপে চলে গেলাম। আগের স্টেপে আসার পর এখানে আপনি ইউটিউব ওয়ার্ডস সেগুলো স্টোরি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার ইউটিউব থেকে যত ভিডিও আপনি সেভ করে রেখেছেন সবগুলো এখানে আপনি দেখতে পাবেন। এবং চাইলে এখান থেকে একটা একটা করে ডিলিট করতে পারবেন এবং চাইলে সবগুলো একসাথে ডিলিট করে দিতে পারবেন। আমি দেখতেছি এখানে আবার রাখার মতো কিছু আছে কিনা, না আমার এখানে রাখার মতো কিছুই নাই, তাই আমি এখানে এগুলো সবগুলো একসাথে ডিলিট করে দিব। এখানে ডিলিট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার এখানে আরও একটা অপশন দেখতে পাচ্ছেন যে ডিলিট অল টিম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনাকে ডিলিট অল টিমে ক্লিক করবেন, মানে আপনি যদি সবগুলো একসাথে ডিলিট করতে চান, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি সবগুলো চলে এসেছে। তারপর আমরা এখানে ডিলিট বক্সে ক্লিক করে এগুলো ডিলিট করে নেবেন। আচ্ছা, আমার এখানে আর কোনো কিছু নেই, আমার এখানে সবগুলো ডিলিট হয়ে গেছে। আমাদের এখানে কাজ শেষ। আবার আমি মাই অ্যাক্টিভিটি ক্লিক করলাম। মাই অ্যাক্টিভিটি দেখি আমাদের কিছু আছে কিনা। মাই অ্যাক্টিভিটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই জিমেইল দিয়ে আমরা কয়টা অ্যাপস ডাউনলোড করেছি বা কয়টা অ্যাপস এই জিমেইলে সেভ করা রয়েছে, এখানে সব কিছু দেখাচ্ছে। তা আমরা চাইলে এখান থেকে আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। আমি যেভাবে ডিলিট করে দিতেছি, আপনারা চাইলে এভাবে সেম ডিলিট করে দিতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিউ অনলাইন টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মাঝে দেখা হবে পরের ভিডিওতে।